কি কথা হলো?
এই শোনো, বাঙালি ছেলেগুলো প্রেমে পড়লে এরম বোকা বোকা আর ন্যাকা ন্যাকা কথা বলে বুঝি? হ্যাঁ, দেখতে পাচ্ছ দুটো মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তারপরে আবার ন্যাকামি করে জিজ্ঞেস করছো কথা হলো? হ্যাঁ হচ্ছিল, তুমি না এলে আরো কথা হতো। যাও কেটে পড়ো।
বেশ, তাহলে একটু পরেই না হয়।
হ্যাঁ, পরে এলে কি হবে ভাইটু, আমাদের কথা শেষ হয়ে যাবে। হ্যাঁ, কেটে পড়ো।
আসি আমি, কাল আসছি আবার।
এই যে বাচ্চা মার্কস, তোমার একটা কথা বলি, এই অঞ্চল থেকে মানে মানে এবার কেটে পড়ো কেমন?
কেন, কিছু হয়েছে?
না, এখনো কিছু হয়নি, তবে হতে পারে তো। তোমাদের পার্টি এখানকার কমন কতগুলো ব্যাপারে নাক গলাচ্ছে, ওই যা হয় আর কি। এতদিন ধরে পাওয়ারে রয়েছে তো কাউকে কিছু জিজ্ঞেস না করিয়ে নাক গলাবে, আর তাতে এখানকার মানুষগুলো সে ব্যাপারটা তো খুব ভালোভাবে নেবে না, নিচ্ছেও না। হারমোনি নষ্ট হওয়ার একটা গন্ধ পাই আমি, মাথায় রেখো। যাও কেটে পড়ো।
আপনি জঙ্গলে এতটা একা ফিরবেন?
ভয় পেও না কমরেড, এখানকার গাছপালা, পশু পাখি, ধুলোমাটি সব আমাকে চেনে, তোমাদের পার্টি দাদাদের চেনে না। এখানে আমি যতটা সেফ তোমাদের শহরে নই। কেটে পড়ো, কেটে পড়ো।